আসসালামু আলাইকুম। নদীর দেশি মাছ দিয়ে আজকে খুব সুন্দর একটা রেসিপি করব। তো এই ভুনা একটা তরকারি রান্না করব টমেটো এবং ধনিয়া পাতা দিয়ে। তো প্রথমে আমি যে মাছগুলো ছিল সেগুলোকে হলুদ এবং মরিচ দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম। তারপরে এখন তেলের ভিতরে দিয়ে দিচ্ছি, সুন্দর ভাজা করে নেব। যেহেতু মাছের সাইজগুলো খুব বেশি বড় ছিল না, তাই কাটা কাটা হয়ে হওয়ার সম্ভাবনা ছিল যে যদি আমি ভেজে না নিতাম, এর জন্য আমি একটু ভেজেই নিচ্ছি। তো প্রথমে কই মাছগুলো আর কি, কই মাছ মেনি মাছ এগুলো কিন্তু এমনিতেও যদি ইসে দেওয়া হয়, না ভেজে তরকারি রান্না করা হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে একটু কাটা কাটা হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু ঘরে বাচ্চা থাকলে তার জন্য খেতে অসুবিধা হয়। তো যাই হোক, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে এবং দুই দুইবারে আমি মাছগুলো ভেজেছি যাতে ভেঙে টেঙে না যায়, এই কারণে এই এই ব্যবস্থা। তো এই মাছগুলো ভাজার পরে আমি এটাকে সুন্দর করে ভুনা করে নিব। তো এখানে একটা কথা বলে রাখা ভালো যে গ্রামে আসলে এরকম দেশি মাছ অ্যাভেলেবল, যতই অ্যাভেলেবেল হোক টাকাটা কিন্তু আসলে অ্যাভেলেবল না। এক হাজার টাকার নিচে আসলে গ্রামে কোনো দেশি মাছ পাওয়া যায় না। তো যাই হোক, এখানে আমি পেঁয়াজ নিয়ে নিলাম। পেঁয়াজ নিয়ে এখানে একটু রসুন নিলাম, রসুন বাটা। তো রসুন বাটাটার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমি একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিব। তো আমাদের মতো এরকম মাছের ভিতরে কে কে রসুন বাটা খান জানাবেন। আমার পরিচিত একজন দেখেছি যে তারা রসুন বাটাটাকে ম্যান্ডেটরি মনে করে না, মানে বাধ্যতামূলক না। তবে আমরা কিন্তু মাছের ক্ষেত্রে অবশ্যই রসুন ব্যবহার করি। তো দিয়ে দিলাম একটু হলুদ, মরিচ এবং একটু ধনিয়া, ধনিয়ার গুঁড়ো এ দিয়ে তারপর আমি কষ কষিয়ে নিলাম। তারপর সাথে দিলাম একটু মটরশুঁটি। আসলে এই সিজনে মটরশুঁটি পাওয়া যায় না, কিন্তু আমি ফ্রোজেন করে মটরশুঁটি রেখে দিয়েছিলাম, যে কারণে এখনও পর্যন্ত খেতে পারছি এবং এটা টেস্ট কিন্তু একটুও নষ্ট হয় না। তো যাই হোক, এখানে আমি টমেটো এবং দিয়ে একটু লবণ দিয়ে সুন্দর ঢেকে নিয়ে নিলাম। তারপরে আবার ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে টমেটোটা একদম সুন্দর পুরোপুরি নরম হয়ে যায়। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি ভাজা যে মাছগুলো আছে সেগুলোকে আমি সুন্দর করে দিয়ে দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমার মাছগুলো কিন্তু ভাঙে নাই। তো যদি আমি কষিয়ে রান্না করতে যেতাম সেক্ষেত্রে কিন্তু মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব বেশি ছিল। তো কাঁচামরিচ কিছু দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো প্রথমেই দেইনি, তাহলে ফ্লেভারটা এত ভালো লাগবে না। কাঁচামরিচের পরের ফ্লেভারটাই বেশি ভালো লাগে। শেষের দিকে দিয়ে চুলায় দিয়ে নামিয়ে নিলে তরকারি বেশি ভালো লাগে। তো ধনিয়া পাতাও দিয়ে দিলাম। এ তো হয়ে গেল আমার অসম্ভব মজার একটা তরকারি। তো এরকম তরকারি কে কে পছন্দ করেন জানি না, আমার তো এই তরকারি অসম্ভব ভালো লাগে। ধন্যবাদ।